হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি।
আজকে আলু দিয়ে একটা স্ন্যাক্স করে দেখাবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমি এখানে দুটো ছোট্ট ছোট্ট আলু নিয়েছি, একদমই ছোট্ট ছোট্ট আলু নিয়ে গ্রেট করে নিয়েছি। তারপরে একটা কাঠি নিয়ে নিয়েছি। কি কাঠি বলো তো?
হ্যাঁ, এখানে কিন্তু
আমি টুথপিকই নিয়েছি। টুথপিক নিয়ে কিন্তু আমি এখানে এক একটা করে আলুগুলো ভরে নিচ্ছি। এবার একদম পাতলা পাতলা করে কেটেছি, তোমরা দেখতেই পাচ্ছ পাতলা পাতলা করে না কাটলে কিন্তু একদমই হবে না। তো একদম ছোট্ট ছোট্ট করব, বেশি বড় না। জাস্ট পাঁচটা করেছিলাম, খেতে অসাধারণ হয়েছিল। আমি ভাব পরে ভাবছিলাম কেন অনেকগুলো করলাম না, যদি বড় কাঠি আমার কাছে থাকতো না, মানে চিংড়ি মাছের যে দেয় কাঠিগুলো, ওই কাঠিগুলো দিলে সবচেয়ে ভালো হতো। যদি থাকতো আমি সেই কাঠিগুলো দিয়ে করতাম, কিন্তু ছিল না বলে কি আর করব। তখন রাত্রেবেলা সাড়ে নটার বেশি বেজে গেছে, মনে হলো কিছু একটা করি, ভিডিও করা হয়নি, তো কিছু করব ভেবে এটা করে যা সুন্দর খেতে হয়েছিল, পরে আমি পস্তাচ্ছিলাম কেন আমি বেশি করে করলাম না।
একে একে কিন্তু
আমি সব কটাই ভরে নিচ্ছি। আর ভরাটা কিন্তু তোমরা লক্ষ্য করে দেখো, একটু উঁচু হয়ে থাকলে কিন্তু হবে না। দেখো মোটা কাটা হয়ে গেছে বলে উঁচু হয়ে রয়েছে। একদম পাতলা ফিনফিনে করে কাটতে হবে, তাহলে কিন্তু সুন্দর ভরা হবে। আর হ্যাঁ, টুথপিকগুলো যদি তোমরা না ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু ওই চিংড়ি মাছের কাঠিগুলো যেগুলো বললাম, চিংড়ি মাছের ভরে ওই কাঠিগুলো ব্যবহার করতে পারো। তবে আমি ছোট্ট ছোট্ট করতে চেয়েছিলাম, একটু নতুনত্ব। সবাই তো দেখি যে বড় বড় কাঠিতে ভরে এরকম করছে, তো আমি একদম ছোট্ট ছোট্ট এরকম জাস্ট চিকেনের শেপ দিতে চেয়েছিলাম। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা ভিডিওর প্রথমেই দেখেছো, তোমাদের দেখিয়েছি ফার্স্টেই, তো পরেও দেখাবো, তো দেখতে থাকো কি কি করেছি। তো এই দেখো সাজিয়ে নিয়েছি, জাস্ট পাঁচটা করেছিলাম, তোদের প্রথমে বললাম পাঁচটা করেছি। তো দেখো বেসন দিচ্ছি, এরপর এখানে কিন্তু তিন চামচ বেসন দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করছি। কর্নফ্লাওয়ার ওই দেড় টেবিল চামচ মতো আমি দিয়েছি, বেশি না, ছোট চামচের দেড় টেবিল চামচ। এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে লবণ দিলাম, সামান্য একটু খাবার সোডা দিয়েছি, আর তার সাথে একটু মিষ্টি দিয়েছি যাতে করে একটু মিষ্টি ভাব আসে। আর এখানে সামান্য একটু হাফ টেবিল চামচ মতো হলুদ দিলাম, তো লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ। তো তোমরা একটু বুঝে বুঝে দিও, পরিমাপ অনুসারে বুঝে বুঝে দিলে ভালো হয়। গোলমরিচের গুঁড়ো দিলাম এখানে একটু সামান্য। আমি ঘরোয়া পদ্ধতিতে করছি, ঠিক আছে, একদমই কোনো রেস্টুরেন্ট স্টাইলে করছি না। ছোট বাচ্চারাও বাড়িতে থাকে, খেতে পারবে। আমারও বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, যার জন্য ও খেতে চাইবে। এগুলো একদম ঘরোয়া পদ্ধতিতে নিজের মতো করে করছি, তোমরা চাইলে অবশ্যই ট্রাই করতে পারো বাড়িতে। তো আমি এক্ষেত্রে ভালো করে ফেটে নিলাম, একদম ভালো করে ফেটে নিতে হবে কিন্তু।
ভালো করে ফেটানোর পরে দেখছি এখানে কিন্তু হলুদটা কম হয়েছে, কি আর করবো, এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম।
কোটোয় কিন্তু একটু গর্ত করা রয়েছে, সেইখান থেকে ঝেড়ে দিলাম বলে ওরকম পড়লো।
কৌটোর থেকে হলুদ দিতে গিয়ে আমাদের একটু সামান্য, তো যাই হোক তোমরা দেখতে থাকো। এখানে দেখো তেল কিন্তু গরম করতে অলরেডি বসিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে প্রায়। আমি কিন্তু এখানে এগুলো ছেড়ে দিচ্ছি এক একটা করে, আর ভালো করে কিন্তু বেসনটা এর মধ্যে দিয়ে নিতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। তো বেসন দিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এক একটা করে তেল গরম হলে ছাড়বো। তার আগে আমি দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। আমি কিন্তু এর আগে একটু আগেই আলু ভেজে তুলে নিয়েছিলাম, যার জন্য ওই কড়াইতেই আর কি করে নিলাম, তার তোমাদের সাথেও শেয়ার করে নিলাম, অন্য কড়াই আর বের করে করিনি। তো দেখো এখানে আমি কিন্তু অল্প তেলেই ভাজছি, বেশি তেলও লাগে না এতে। এইটা ভাজতে গেলে একদম তাড়াতাড়ি, মানে দশ পনেরো মিনিটে তোমার এই রান্নাটা হয়ে যাবে। তুমি স্ন্যাক্স করে দিতেই পারো যে কাউকে, এই কটা করে তুমি ঝটাপট একজন বাড়িতে এলে বা আসলে ঝটাপট করে দিয়ে দিতে পারবে। দশ পনেরো মিনিট জাস্ট লাগবে। খুবই সুন্দর খেতে আর টেস্টি। এর মধ্যে যদি একটু লেবু রস দিয়ে দিতে পারো, একটু টক জাতীয়, তো ও দারুণ লাগবে কিন্তু।
ওফ, সত্যি খেতে অসাধারণ।
আর হ্যাঁ, চাট মশলাও ইউজ করতে পারো, ওটা অপশনাল, আমি দিইনি আর অত কিছু। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একদম ঘরোয়া পদ্ধতিতে স্ন্যাক্সটা করে তোমাদের দেখালাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো একে একে কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। আর এগুলো ভেজে নিব একটু লাল লাল করে, বেশি কড়া করেও ভাজবো না, কারণ আলু তো বুঝতেই পারছো বেশি কড়া করে ভাজলে তখন আর ভালো লাগবে না। এ দেখো আমি নেড়ে চেড়ে রেডি হয়ে গেছে আমার আজকে স্ন্যাক্স। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।